और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক মেন পিচ, যেখানে যেখানে আগামীকাল AFC champions league two এর প্রথম ম্যাচে নামতে চলেছে mohun bagan দল। সেই মাঠের ধারেই কিন্তু আমরা রয়েছি এবং না থাকার কারণ অবশ্যই আপনারা বুঝতেই পারছেন যে mohun bagan দলের কেমন প্রস্তুতি চলছে। আগামীকাল Ravshan Kulob-এর বিরুদ্ধে যে ম্যাচটি হতে চলেছে mohun bagan-এর, সেই ম্যাচের আগে কীরকম প্রস্তুতি mohun bagan দলের, সেই অনুশীলনের আপডেট দিতেই কিন্তু চলে এসেছি আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং যা দেখতে পাচ্ছি সবে অনুশীলনে আমরা ঢুকতে ঢুকেছি এবং এই অনুশীলন সবে শুরু হয়েছে। সেখানে প্রথম যে লক্ষণীয় বিষয় হলো আপনাদের mohun bagan দলের mohun bagan সমর্থকেরা যে আশা করেছিলেন, আপনারা হয়তো ইতিমধ্যে প্রেস কনফারেন্সও দেখেছেন, যে দুজন ফুটবলার নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছিল সেটা হলো জেমি ম্যাকলারেন এবং Alberto Rodríguez. সেখানে কিন্তু বলে রাখা ভালো, জেমি ম্যাকলারেন তিনি কিন্তু দলের সাথে অনুশীলন শুরু করলেও Alberto Rodríguez তাকে কিন্তু এখনও পর্যন্ত অনুশীলনে দেখা যায়নি এবং আমরা কিন্তু যখন খেলোয়াড়রা প্রবেশ করেন এই স্টেডিয়ামে তখনও কিন্তু আমরা অ্যালবার্তোকে দেখিনি। তো সেই কারণে বলা যেতে পারে যে অ্যালবার্তো, যেটা কোচও বলছেন যে অ্যালবার্তো চোট তিনি আগের ম্যাচে পেয়েছিলেন, সেখান থেকে এখনও পুরোপুরি ফিট হতে পারেননি, তাই খেলবেন কি না তা নিয়ে একটা ধোঁয়াশা রেখে গেছিলেন কোচ হোসে মলিনা সাংবাদিক বৈঠকে। সেই ধোঁয়াশা কিছুটা হলেও কিন্তু পরিষ্কার হলো, কারণ আলবার্তো কিন্তু ম্যাচের আগের দিন অনুশীলনে নেই। আর সেটাই কিন্তু কিছুটা হলেও ক্লিয়ার করেছে যে আলবার্তো ছাড়াই হয়তো চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে নামতে চলেছে mohun bagan. তবে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু চুটিয়ে এই মুহূর্তে অনুশীলন করছেন mohun bagan-এর অন্যান্য ফুটবলারদের সাথে। এবং এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সেটা হলো mohun bagan দল তাদের গত দুটি ম্যাচ যদি দেখি যে এগিয়ে থেকেও দুটি গোল হজম করা এবং যেহেতু ডুরান্ড কাপে ফাইনাল ছিল তাই পেনাল্টি শুট আউটে পরাজিত হওয়া এবং মুম্বাইয়ের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে দু গোল এগিয়ে থেকে ড্র, কিছুটা সেটব্যাক হলেও সেই সেটব্যাক নিয়ে কিন্তু ভাবতে একেবারেই রাজি নয় mohun bagan দল। এবং আমাদের সব্যসাচী কিন্তু এই মুহূর্তে এই যে প্র্যাকটিস চলছে সেই প্র্যাকটিসের ভিডিও তুলছেন ক্যামেরা, এবং সেই ভিডিও ফুটেজ অবশ্যই আপনাদের জন্য থাকবে। তবে তার সাথে সাথে যে যে আপডেটগুলি আপনাদের জন্য দেখানোর রয়েছে সেটা হলো যে জেমি ম্যাকলারেন তিনি প্রথম পনেরো মিনিট যেটা আমাদের জন্য রয়েছে সেখানে কিন্তু তিনি অনুশীলন করছেন। তবে মেন প্র্যাকটিস যেটা আমরা গত প্রায় দেড় থেকে দু সপ্তাহ ধরে বলে আসছি, যখন সিচুয়েশন প্র্যাকটিস শুরু হচ্ছে তিনি কিন্তু করছেন না। আজকে করবেন কিনা তা এই মুহূর্তে বলা না গেলেও এটুকু বলাই যায় যে জেমি ম্যাকলারেন সহ গোটা দল কিন্তু বেশ চনমনে এবং বেশ আত্মবিশ্বাসী, যেটা সাংবাদিক বৈঠকও কোচ হোসে মলিনা বা টম অলড্রেড বলে গেলেন যে তারা প্রতিদিন কিছু না কিছু নতুন শিখছেন। আজকে কি শিখবেন সেটা কিন্তু দেখার বিষয়। তবে এইটুকু বলে যাওয়া যায় যে প্রতিদিন গোল হজম করা এবং রক্ষণের যে ত্রুটিগুলো থাকছে সেই নিয়ে যে বেশি ভাবছে না mohun bagan দল, এবং তার পাশাপাশি mohun bagan রক্ষণ ভাগ অর্থাৎ টম অলরেড বলুন কিংবা দীপেন্দু বিশ্বাস, শুভাশিস বসু, আশিস রায় থেকে শুরু করে যে কজন ফুটবলার রয়েছেন এই মুহূর্তে mohun bagan দলে, এবং তার সাথে সাথে সিডিএম পজিশন অর্থাৎ ডিফেন্সিভ পজিশনে যারা হেল্প করেন, আপুইয়া বলুন, সূর্যবংশী বলুন কিংবা আপনাদের দীপক টাংরি, এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু যথেষ্ট মনোযোগ সহকারে অনুশীলন করছেন। এবং যেমনটা দেখতে পাচ্ছেন পিছনে রয়েছেন সাংবাদিক এবং চিত্র সাংবাদিকরা, এবং তারপর মাঠের মাঝামাঝি জায়গায় অনুশীলন করছে। তো সে অনুশীলনে কি হচ্ছে সেই ভিডিও রইল আপনাদের জন্য, এবং তার সাথে সাথে অন্যান্য আপডেটসও থাকছে আপনাদের জন্য। mohun bagan এর অনুশীলনে Alberto Rodríguez-এর অনুপস্থিতি থেকে একথা বলাই যায়, আগামীকাল mohun bagan রক্ষণভাগে গুরুদায়িত্ব পালন করতে হবে mohun bagan এর আরেক তারকা বিদেশি টম অলরেডকে। আর সেই কারণেই সম্ভবত এদিন সাংবাদিক বৈঠকেও টম অলরেডকে দেখা যায় mohun bagan রক্ষণের পাশে দাঁড়াতে। শুধু তাই নয়, এদিন অনুশীলনেও টম অলরেডকে দেখা যায় মনোযোগ সহকারে অনুশীলন করতে। তবে টম অলরেড mohun bagan এর রক্ষণভাগ নিয়ে চিন্তা করতে নারাজ, আর সেই প্রতিফলনই দেখা যায় তার অনুশীলনে। শুধু টম অলরেডই নয়, mohun bagan রক্ষণভাগের আরেক স্তম্ভ হতে পারেন দীপেন্দু বিশ্বাস। isl প্রথম ম্যাচে নজর কেড়েছিলেন দীপেন্দু। তরুণ বাঙালি ডিফেন্ডারের উপর অনেকটাই ভরসা করতে হবে mohun bagan কোচ হোসে মলিনাকে। অন্যদিকে mohun bagan এর তারকা বিদেশি দিমিত্রি পেত্রাতোসকেও দেখা যায় বেশ চনমনে অবস্থায় অনুশীলন করতে। সাম্প্রতিক সময় দিমিত্রি পেত্রাতোসের ফর্ম নিয়ে উঠেছে অনেক প্রশ্ন, তবে এদিনের অনুশীলনে অনেকটাই আত্মবিশ্বাসী দেখায় দিমিত্রিকে। এছাড়াও এদিন অনুশীলনে দেরিতে প্রবেশ করতে দেখা যায় mohun bagan এর ভারতীয় উইঙ্গার আশিক কুরুনিয়ানকে। সাম্প্রতিক সময় mohun bagan এর অনুশীলনে বেশ চনমনেই দেখিয়েছে আশিককে। বড় চোট সারিয়ে ফেরার পর জোর কদমে অনুশীলন করছেন আশিক। তবে এদিন অনুশীলনে দেরিতে প্রবেশ করায় আশিক কুরুনিয়ান খেলবেন কিনা সে নিয়েও থেকে যাচ্ছে ধোঁয়াশা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।